হ্যালো এভরিওয়ান, এই জায়গা থেকে সাইকেল উঠাইবা? ফালাই দিলে আমারে। এই দেখেন আজকে আমি আমার একটা ছোট ভাইয়ের সাইকেল উঠবো, দেখি ভাই আমার নিয়ে চালাইতে পারি কিনা। ফালাই দিও না প্লিজ।
দূরে
কেমনে ধরে বমু? হ্যাঁ ধরছি, ফালাই দিও না কিন্তু, পড়ে গেলে কিন্তু শেষ আমি। এই যে ছোট ভাইয়ের সাইকেলে, এদিকটা কিন্তু ঢাল, ঢালে আস্তে আস্তে নাই। আমি আমার বাবার সাইকেলে উঠছি, ঠিক আছে? বাবার সাইকেলের পরে এই যে এই সাইকেলে উঠলাম, এর আগে পরে আর কারো সাইকেল উঠি নাই গা। এই এই পড়ে গেলে কিন্তু শেষ। আমি কিন্তু এখন যাইতাছি একটা কাজে। হ্যাঁ কাজে বলতে গেলে হইতাছে, দেখাবো কি দেখাবো কই যাইতাছি। ছোটবেলা আব্বুর সাইকেল উঠাইতো এমনি, বড় হয়ে উঠছি আব্বুর সাইকেলে। আজ থেকে দুই বছর আগে উঠছি, দুই বছর না, দুই হাজার বাইশ সালে উঠছি আব্বুর সাইকেলে।
আজকে আমার ছোট্ট গ্রামীণ সফর। আজকে আমি আমার পরিচিত ছোট ভাইয়ের সাইকেলে করে গিয়েছিলাম গেন্ডারি কিনতে। আমার অনেক ইচ্ছে ছিল গেন্ডারি ক্ষেতের ভেতরে গিয়ে সেখান থেকে গেন্ডারি কিনবো। ভেবেছিলাম মাটির গন্ধে মিশে থাকা তাজা ফলের স্বাদটা আলাদা হবে, কিন্তু খেতে নামার মতো সুযোগ হলো না, কারণ খেতে অনেক পানি জমেছিল। যেহেতু বর্ষাকাল, বর্ষার সিজন, সেজন্য ক্ষেত পুরোপুরি পানিতে ভরপুর ছিল যে আমি খেতে নামবো ওই রকম সুযোগ ছিলই না। শেষে কি আর করার, গেন্ডারি ক্ষেতের পাশে ছোট্ট একটা বাজার ছিল। চিন্তা করলাম এই বাজার থেকেই নিয়ে যাই। একটা দোকানের সামনে অল্প কয়টা গেন্ডারি ছিল, তো মামারে বললাম মামা সবগুলাই দিয়ে দেন। এর মধ্যেই দেখতেছি এতক্ষণ কোনো গেন্ডারি দেখি নাই, যখন এই মামার থেকে সবগুলা গেন্ডারি নিয়ে নিতেছি, এর মধ্যেই একটা ভ্যান বইরা একটা আঙ্কেল অনেকগুলা গেন্ডারি এনে আমার সামনে দাঁড় করে রাখছে। কি আর করার, কিনেই তো ফেলাইছি, এখন তার ওইখান থেকে নিতে পারবো না। তো মামা কাইটা দিতেছে, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি।
এটা সবচাইতে মোটা গেন্ডারি এই যেগুলার মধ্যে। দেন এটা কেটে দেন আঙ্কেল।
যদিও ক্ষেত থেকে গেন্ডারি কেনা হলো না, কি করার, বাজার থেকে গেন্ডারি কিনে বাসায় চলে যাইতেছি। যদিও ইচ্ছে মতো গেন্ডারি কিনতে পারি নাই, কিন্তু এই যে পরিবেশ সুন্দর, এই পরিবেশের মধ্যে ঘুরতে বেড়ার বেড়ানোর যে মুহূর্তটা খুবই মিষ্টি ছিল। ছোট্ট ভাইয়ের সাইকেলের পিছনে বইসা ও সাইকেল চালাইতেছে আর আমি বাতাস খাইতে খাইতে আসতেছিলাম। তারপর ওরা কইলাম তুমি একা একা যাও গা গেন্ডারি নিয়ে, দেখেন কতগুলা গেন্ডারি। তো কি করলো, সাইকেল চালাই যেতেছে আর আমি আস্তে আস্তে বাসায় যেতেছি। <laughs>